আপনারা কি জানেন চীনের এমন কিছু গ্রাম রয়েছে যেগুলো শুধু পাহাড়ে নয়, ইতিহাসেরও গভীরে লুকানো? এমন গ্রাম যেগুলো গুগল ম্যাপে খুঁজে পাওয়া যায় না, যেগুলোতে বাইরের কেউ গেলে আর ফিরে আসে না। আজকের এই ভিডিওতে আপনাদের চীনের এমন 5টি গ্রামের কথা বলবো যেগুলো দেখলে মনে হবে যেন সিনেমার গল্প। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করার অনুরোধ থাকবে। প্রথমে আমরা জানবো হুয়াংলিং সম্পর্কে। চীনের জিয়াংসি প্রদেশের এক পাহাড় চূড়ায় লুকিয়ে আছে হুয়াংলিং, যাকে বলা হয় ভাসমান গ্রাম। পাহাড়ের গায়ে কাঠের তৈরি ঘরগুলো এমনভাবে বসানো যেন দূর থেকে মনে হয় তারা আকাশে ভাসছে। বর্ষার সময় ঘরের নিচের অংশগুলো মেঘে ঢেকে যায়, তখন এই গ্রামকে চিনতেই কষ্ট হয়। এই গ্রামের মানুষেরা বহু প্রজন্ম ধরে একইভাবে বসবাস করছে। নিজেরা ফসল ফলায়, নিজেরাই উৎসব পালন করে। একটা বিশেষ লোককথা রয়েছে, প্রতি রাতে পাহাড়ের উপর থেকে একটা নীল আলো দেখা যায়। লোকেরা বলে এটা কোনো আত্মা নয়, বরং সেই আলোকাত্মা যারা এই গ্রামকে পাহারা দেয়। এখানে প্রতি বছর বসন্তে হয় চাষ উৎসব। সেই সময়ে গ্রাম জুড়ে আলো জ্বলে আর এক ধরনের মৃদু সুর বাজতে শোনা যায়। অনেক পর্যটন বলেন তারা রাতে ঘুমানোর সময় কারো হেঁটে যাওয়ার শব্দ শুনেছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। হুয়াংলিং শুধু একটা সুন্দর গ্রাম না, এটা যেন প্রকৃতির গায়ে গাঁথা একটি রহস্যময় চিত্র। এই সৌন্দর্যের পিছনে হয়তো কোনো গভীর সত্য লুকিয়ে রয়েছে, যেটা আজও পর্যন্ত কেউ জানে না। এরপরে আমরা জানবো ইউয়ানইয়াং গ্রাম সম্পর্কে। এই গ্রাম ইউনান প্রদেশের পাহাড়ে তৈরি এমন এক স্থানে যেখানে প্রতিটি ধাপই এক একটি চিত্রকর্ম। এখানে ধানক্ষেতগুলো পাহাড়ের গায়ে ধাপে ধাপে গড়ে উঠেছে। উপরের ঘরের ছাদ হয়ে গেছে নিচের উঠান। পাহাড়ের কোলে ঘেঁষে ওঠা ওই গ্রামের নাম শুনলেই মনে পড়ে মেঘে ঢাকা সবুজ পাহাড়, ঝিরিঝিরি হাওয়া আর পাখির ডাক। এই গ্রামের একটি পুরনো বিশ্বাস রয়েছে, মেঘের নড়াচড়া নাকি ভবিষ্যতের বার্তা দেয়। যেদিন মেঘ দ্রুত নামতে শুরু করে লোকেরা তখন বুঝে ফেলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। গ্রামের একজন বয়স্ক মহিলা একবার স্বপ্নে দেখেছিলেন ধানক্ষেত ধ্বংস হয়ে যাচ্ছে। পরদিন হঠাৎ করে পোকা লাগে সমস্ত ফসলে। তখন থেকেই মানুষ বিশ্বাস করে মেঘ তাদের কথা বলে। রাত হলেই গ্রামের লোকেরা জড়ো হয় আগুনের চারপাশে। তারা বলে পুরনো আত্মার গল্প, যারা এখনো পাহাড়ে ঘুরে বেড়ায়। অনেকেই বলে চাঁদের আলো যখন খুব পরিষ্কার তখন ধানের ফাঁকে ফাঁকে ছায়া নড়ে। বিজ্ঞান এর ব্যাখ্যা দিতে পারে, কিন্তু গ্রামের মানুষরা জানে এটা শুধু আলো নয়, এটি কারো উপস্থিতি। নাম্বার 3, ফেংহুয়াং। ফেংহুয়াং মানেই ফিনিক্স, আর এই গ্রামের ইতিহাসও ঠিক আগুনের থেকে উঠে আসা ফিনিক্সের মতোই। 2300 বছরের পুরনো এই শহরটা এখনো টিকে রয়েছে সেই পুরনো কাঠের গড়ার পাথরের রাস্তা দিয়ে। নদীর ধারে গড়ে উঠেছে গ্রাম। ঘরগুলো ঝুলে আছে জলের উপর, আর রাত হলে জ্বলে ওঠে হাজারো লণ্ঠন। লাল আলোর প্রতিফলন পড়ে জলে, আর মনে হয় যেন নদীটা স্বপ্নের মতো বইছে। এখানে একটা পুরনো মন্দির রয়েছে যেটা কেউ খুঁজে পায় না, কারণ এটা নাকি জ্ঞানীদের জন্য বরাদ্দ। লোকেরা বলে যারা এখানে রাত কাটায় তারা স্বপ্নে পায় প্রাচীন কোনো চিহ্ন বা ভাষা। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো ফেংহুয়াং শহরে রাত 2টার পর হঠাৎ করে নদীর স্রোত বদলে যায়। স্থানীয়রা মনে করেন তখন আত্মারা নদীর স্রোতে ফিরে আসে নিজের জায়গায়। আপনি যদি এই গ্রামে এক রাত কাটান হয়তো নিজের মধ্যে এক নতুন সত্তার ছায়া দেখতে পাবেন। এটি শুধু একটি ঐতিহাসিক গ্রাম নয়, এটা একটা জীবন্ত কল্পকথা।
এরপরে আমরা জানবো গুজিয়াং গ্রাম সম্পর্কে। এটা এমন একটা গ্রাম যেটা সত্যি গুহার ভিতর তৈরি, একেবারে পাহাড়ের বুকে। সূর্যের আলো এখানে এক পাশে খুব কম আসে, আর তাই দিনের একটা বড় সময় অন্ধকারে ডুবে থাকে এই পুরো গ্রাম। তবুও এই অন্ধকারই যেন এদের আশীর্বাদ, কারণ এখানে তারা খুঁজে পেয়েছে সুরক্ষা আর স্থায়িত্ব। এই গ্রামের মানুষরা বলে, গুহার দেয়ালে মাঝে মাঝে চকমকে লাল আলো দেখা যায়, যেটা বাইরে থেকে কেউ দেখে না। গ্রামের একজন বৃদ্ধা বলেন, আমরা আলো খুঁজি না, আলো নিজে এসে আমাদের খুঁজে নেয়। এখানে মানুষ দৌড়ায় না, হইচই করে না, যেন একটা নিঃশব্দ চুক্তি হয়েছে গুহার সঙ্গে। সন্ধ্যার পর কোনো লোক বাইরে বের হয় না। একবার এক পর্যটক বলেছিল সে কিছু একটা ছায়া দেখেছে গুহার ভেতরে, যেটা মানুষের মতো কিন্তু মাথায় শিং ছিল। এমন গল্প এখানকার সবাই জানে, কিন্তু কেউই হাসে না, কারণ সবাই জানে কিছু কিছু সত্য কথা হয়ে প্রকাশ পায় না। এই গ্রাম যেন পৃথিবীর বুকে একটা স্বর্গীয় শীতল অরণ্য, সময় যেখানে দাঁড়িয়ে রয়েছে। সবশেষে আমরা জানবো দাজাই গ্রাম সম্পর্কে। দাজাই চীনের এক পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতির সাথে মানুষের বন্ধুত্ব গড়ে উঠেছে। গ্রামটা পুরোটা ঘিরে ধানক্ষেত, যারা পাহাড়ের গায়ে এমনভাবে বসানো যেন একটি সবুজ সিঁড়ি। এই গ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে সব কাজ দলগতভাবে করা হয়, একসাথে চাষ করা, একসাথে খাওয়া, এমনকি উৎসবে পুরো গ্রাম যেন একটা পরিবার। স্থানীয় ভাষায় তারা বলে, আমরা এক আত্মা, এক দেহ। এই গ্রামের নারীরা লম্বা চুল রাখে, যেগুলো কখনো কাটা হয় না, কারণ এটা তাদের ঐতিহ্য আর শক্তির প্রতীক। এখানে বিয়ের সময় ছেলেরা নয়, মেয়েরাই বরকে গান গেয়ে চমক দেয়। একবার এক সাংবাদিক বলেছিল, এখানে এসে তার নাকি মনে হয়েছে সে কোনো গল্পের বইয়ে ঢুকে পড়েছে। সবচেয়ে আশ্চর্যের কথা হলো, এই গ্রামে কেউ মানসিক রোগে ভোগে না। ওদের বিশ্বাস, পাহাড়ি সব দুঃখ শুষে নেয়। দাজাই কেবল একটি গ্রাম নয়, এটা একটা চলমান আত্মা, প্রকৃতি আর মানুষের নিঃশব্দ বন্ধন। ভিডিও শেষে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কোন গ্রামটি সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।